বক্তব্য শুনতে গিয়েছে কোরআনের বক্তব্য যারা মানতে গিয়েছে কোরআনের আমল যারা করতে গিয়েছে তাদের উপরে মামলা হামলা জুলুম নির্যাতন তাড়িয়েছেন কথা বলুন ঠিক না বেঁচে কাজে আরে বল আমাদের উপরে জুলুম নির্যাতন করে ইসলাম নিয়ে ভালো যাবে না কথা বলুন ঠিক না বেঁচে শুধু তাই নয় টেকনাফ থেকে তুলিয়া রুপসা থেকে বা ধরিয়া সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত কোরআন প্রেমিকটা হুই করে উপর জুলুম নির্যাতন করে ইসলাম নিয়ে ভালো যাবে না আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঁচে জোরে বলুন ঠিক না বেঠে আমাদের জাতির পিতার নাম আপনারা জানেন জোরে বলতে পারবেন কি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী ইসলামকে আগুনে নিক্ষেপ করে ইসলামকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল বাতিল শক্তি বিন্দু পরিমাণ সফল হতে পারে নাই আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক না বেঠে শুধু তাই নয় ইউসুফ নবীকে কুয়াতে নিক্ষেপ করে ইসলামকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছে শুধু তাই নয় মুসা নবীকে নীল দরিয়ায় নিক্ষেপ করে ইসলামকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বাতিল শক্তি পরাজয় বরণ করেছে আজকেও যারা বাংলার জমিনে লক্ষ কোটি তাও হুদি জনতার হৃদয়ের স্পন্দন করে টুকরা কোরআনের পাখি আল্লামা সাহিদিকে হত্যা করে ইসলামকে বিদায় দেওয়ার চেষ্টা চালিয়েছে তারাও সফল হতে পারে নাই ইসলামকে বিদায় দেওয়ার পরিবর্তে বাংলার জমিন থেকে নিজে বিদায় নেওয়ার সুযোগ পর্যন্ত পায় নাই কথা বলুন ঠিক না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক যদি আপনারা ভয় পেয়ে আল্লাহ একবার আওয়াজ দিতে না পারেন তাকবীরকে ভুলে যান তাহলে বুঝতে হবে আপনাদের ইমান দুর্বল অন্তরে ইমানের ঘাটতি আছে যেরকম তা ঘাটতি ছিল আবুল আহাব আবু উদ্বা সাইবা আব্দুল্লাহ ইবনে উবাই এরা যেরকম মুখে একটা বলেছিল অন্তরে আরেকটা তারাও কিন্তু কোরআনের বক্তব্য শুনেছিল যে বক্তব্য আজকে আমরা শুনতেছি তারা যার কণ্ঠে বক্তব্য শুনেছিল তিনি হলেন দুনিয়া এবং আখিরাতের একান্ত 베রিস্টার মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে আর আজকে আমরা মোল্লা মাওলানা ভিদের হাফেজকারী মাওলানাদের বক্তব্য শুনে আসতেছি ইমানের পাওয়ার কমে যাচ্ছে তারা সরাসরি রাসূলের কণ্ঠে কোরআনের বক্তব্য শুনেছে তারপরেও ইমানদার হতে পারে নাই বেইমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে আজকেও যারা আবু জাহেল আবুল আহমদ বা সাহিবার মতো মনোযোগ দিয়ে কোরআন শুনবে পরবর্তীতে কোরআন ভুলে যাবে তারা কিন্তু তাদের সঙ্গে জাহান নামে থাকবে ঠিক কিনা বলেন দুনিয়ার সব কিছুর একটা নিয়ম আর নীতিমালা আছে না নাই আপনি যে কোনো জায়গায় যান কেন সব কিছুর একটা নিয়ম আর নীতিমালা আছে এই কোরআনে কারিম শোনার জন্য শ্রবণ করার জন্য একটা নিয়ম আর নীতিমালা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে নাজিল করে দুনিয়ার মানুষকে জানাইয়া দিলেন এই কোরআনের বক্তব্য যখন চালু হবে কোরআনের আইন যখন পাস হবে কোরআনের বক্তব্য যখন শুরু হয় কোরআনের তেলাওয়াত যখন করা হয় কোরআনের তাফসির যখন শুরু হয় তখনকার নিয়ম হল ওয়াইদা কুরিয়াল কুরআন

মনোযোগ দিয়ে চুপ থেকে কোরআন কারীমের বক্তব্য শ্রবণ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিম নাজিল করে দুনিয়ার মানুষদেরকে জানায়া দিলেন লাআল্লাকুম তরহমুন তাদের উপরে আমি আল্লাহর রহমত নাজিল হতে থাকবে সুবহানাল্লাহ বলবেন না যারা আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ তাহলে এই কোরআন শোনার জন্য মনোযোগ তৈরির দরকার আছে না নাই এই কোরআন শুনলে কথা বলা যাবে মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই তাহলে আসেন জেনে নেন শুনে কোরআনে কারিম থেকে একটি আয়াতি কারিমা তেলাওয়াত করেছি এই কোরআনটা আজকে নাজির হয়েছে যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি বানিয়ে পড়েছি আরে মোলামার ডাইনে বামের সামনে পিছনে বসে আছে প্রধান মেহমানও বসে আছে শুনতেছে

তাহলে এই কোরআনের আলোচনা শোনার দরকার আছে না নাই এবার আসেন ইমানদার হতে হবে কেমন করে আমার পূর্বে যে বক্তব্য রাখলো মালানা সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য শুরু করে দিয়েছিলেন যেখান থেকে শেষ করেছেন সেখান থেকে আমি শুরু করতে চাই শুনবেন যদি আওয়াজ দিয়ে বলেন শুনবেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া ইসতাইদারু ইমানদার হবে ঈমান আনবে

এই জনপদের মানুষেরা ईमानदार হবে ইমানদার হবে ওই জনপদের মানুষদের উপরে আসমান আর জমিন থেকে রহমতের বরকত তাদের জন্য নাজিল করা হয় আসমান আর জমিন থেকে রহমতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয় সুবহানাল্লাহ বলেন তাহলে ईमानदार হবেন নাকি মুনাফিক হবেন এবার আসেন শুনেরান মুনাফিক যারা হয় আদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাযিল করে জানায়া দিলেন ইয়া আইয়ুহান নাবিয়ু জাহিরুল কুফফার ওয়াল মুনাফিকিন হে নবী আপনি কাফিরদের সঙ্গে নয় শুধু কাফিরদের সঙ্গে জিহাদ করলে হবে না মুনাফিকদের সঙ্গে ও জিহাদ করা লাগবে তাহলে ইমানদার যারা হবে মুমিন যারা হবে তারা নিশ্চিত মুনাফিকদের সঙ্গে জিহাদ করবে কথা বলুন কথাটা কার বলুন কথা কার মুনাফিক কিরকম হয় মানুষ কত বড় নেমো হলে একটা মানুষ মুনাফিক হতে পারে মুনাফিকের সংজ্ঞা দিতে গিয়ে মাও সাহেব বলেছিলেন বুকে একটা অন্তরে আর একটা এটাই মুনাফিকের লক্ষণ এই দুনিয়াতে এসেছিলেন আবদুল্লাহ মুনাফিক রাসুলের মুখ থেকে রাসুলের মুখ থেকে সরাসরি বয়ান শুনেছে কোরআনের বক্তব্য শুনেছে রাসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে ছত্রিশ বার হাজ করে হাজি হয়েছে একাধিক মসজিদে দান করে একাধিক মসজিদ তিনি নিজের টাকায় তৈরি করেছেন তারপরে ওই মানুষটা টাটকা মুরাফিক হয়ে গেলেন তার কারণটা হলো সে দুনিয়ার ইজ্জত দেখেছেন দুনিয়ার সম্মান দেখেছেন দুনিয়ার আত্মীয় স্বজনদের কাছ থেকে সে বড় লিডার সেজেছেন রাসুলের বয়ান শুনতে শুনতে তাকে ভালো লেগেছিল আবদুল্লাহ উবাই আবদুল্লাহ উবাই যখন ভালো লাগলো রাসুলের বক্তব্য ভালো লাগার কারণেই রাসুলকে একদিন দাওয়াত করলেন তার আত্মীয় স্বজন আহেলে পরিবার পাড়া সকল গণ্য বন্ধ ব্যক্তিদেরকে দাওয়াত করলেন রাসুলকে দাওয়াত খাওয়াবেন বিশ্বনবী এসে হাজির হয়ে গেলেন সবার সামনে খানা পিনা রেডি করে দিয়েছেন সবাই একটা আওয়াজ তুললো বিশ্বনবী যেখানে উপস্থিত হয়েছেন সেখানে আমরা এবং সমস্ত মানুষগুলো খানা শুরু করে দিব এবার সবাই বলছে যতক্ষণ পর্যন্ত রাসুলে আকরাম বিসমিল্লা বলে শুরু করবে না ততক্ষণ পর্যন্ত আমরা কেউ খানা খাবো না

এই কালিমা আমি সাথে সাথে পড়ে নিলাম আমার সাথে যারা পারেন তারা বলেন আবদুল্লাহ কালিমা পরেন রাসুলকে জানাইয়া দিলেন হে রাসুল আমি আপনার সঙ্গে আছি আপনার সঙ্গে থাকবো যতদিন দুনিয়া আছি ততদিন কালিমা পরবো কালিমার পক্ষে থাকব। টেনশনের কোনো কারণ নাই আপনি বিসমিল্লা বলে খাদ্য দ্রব্য শুরু করে দেন খানা শুরু করে দেন রাসুল খুশি হয়ে খানা শুরু করে দিলেন বিসমিল্লা বলে সমস্ত এবং আব্দুল্লাহারী যারা তারা খানা পিনা শুরু করে দিয়ে খানা শেষ করে চলে গেলেন এদিকে আবু জেহেলের দলের লিডার আবু জেহেলের যে চেলা চামুন্ডা ছিল তারা লিডারকে গিয়ে বলছে আবু জেহেল

ছত্রিশ বারের হাজি একাধিক মসজিদে দান করে মসজিদ তৈরি করেছেন তিনি অন্তরে একটা মুখে মুখে ক্যালিমা তৈরি বা ঠিক তেমনি ভাবে আজকে ও যারা অন্তরে একটা লালন করে আর মুখে মুখে কালিমা পরে হুজুরদেরকে শ্রদ্ধা করে মহব্বত করে অন্তর দিয়ে করে না নিশ্চিত তারাও আব্দুল্লাহ উত্তর সরি আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক জোরে বলুন ঠিক না সম্মানিত ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন ইমানদার কারা ইমান এনেছিল তারা তাদের একটা সংজ্ঞা তাদের একটা ঘটনা বলতে চাই শুনতে চান জোরে বলুন শুনতে চান আল্লাহর নবীর সাহাবি আব্দুল্লাহ ইবনে আল্লাহ নবীর সাহাবি আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়েছে ইমানদার হয়েছে ইমান এনেছে এই সংবাদ আবু জাহেলের কানের কাছে চলে গেল আবু জাহেলের চেলা চামুন বলছে এ আবু জাহেল আম্মার বিন বিনিয়াসির তো ইমানদার হয়ে গেল কালিমা পরে মুসলমান হয়ে গেল এর একটা কিছু করো নতুবা দলে দলে সবাই কালিমা পরে মুসলমান হয়ে যাচ্ছে এবার আবু জাহেল আম্মার বিনিয়াসিরকে ধরে নিয়ে আসলো আম্মার বিনিয়াসিরকে ডাক দিয়ে বলে রে আম্মার বিনিয়াসির ভালো করে শুনে রাখো তুমি যে আমার ভাতিজার কালিমা পড়েছ মুসলমান হয়েছো কোরআনের বক্তব্য মেনে নিয়েছো কোরআনের বিধান মেনে নিয়েছো কোরআনের আইন মানতে চাও অতএব তুমি যদি কোরআনের বক্তব্য বিশ্বাস করো কোরআনের আইন না সারো কোরআনের বিধান লঙ্ঘন যদি না করো রাসুলের পথ যদি ছেড়ে না দাও আল্লাহর হুকুম যদি মানাবাদ বাদ না দাও তাহলে আমি তোমাকে বন্দি করবো হত্যা করতে পারি আম্মার বিন ইয়াসির ডাক দিয়ে বলে এই আবু জেহেল ভালো করে শুনে নাও যেই দিনে এই রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছি মুসলমান হয়েছি সেই দিনেই বিশ্বাস করে নিয়েছি রাসূল আমার নেতা রাসূলকে ভালোবাসি রাসূলের হাতে হাত রেখে কালিমা বলেছি মুসলমান হয়েছি জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুদণ্ড কেন কারাদণ্ড কেন আজকে যদি আমাকে থেকে উৎখাত করে দাও দুনিয়ার থেকে শ্রী বিদায় করে দাও তারপরে রাসূলের হাতে হাত রেখে কালিমা বলে ছাড়বো না আল্লাহর কোরআনের বক্তব্য শোনা ছাড়বো না কোরআনের বিধান মানা বাদ দেবো না অতএব জীবন দিতে রাজি আছি রাসুলের হাতে হাত রেখে কালিমা